গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমার নতুন রেসিপিতে তোমাদের স্বাগত জানাই। আমি আমার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে পমপ্লেট মাছ ফ্রাই করছি। আজকে বানাবো কালো জিরে পমপ্লেট। কালো জিরে দিয়ে পমপ্লেট মাছ বানানোর জন্য লাগবে এর মধ্যে কিছুই না, একটা ছোট পেঁয়াজ লাগবে আর একটু পোস্ত আর একটু কাজু বাদাম আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তো চলো রান্নার রেসিপিটা দেখতে থাকো। আমার এখানে 3 পিস মাছ নিয়েছি, যার যতটা পরিমাণে লাগবে সে ততটা নেবে। আর মাছের মধ্যে শুধু নুন হলুদ মাখালে হবে না, সামান্য একটু পাতিলেবুর রস আর একটু লঙ্কার গুঁড়ো মাখাতে কিন্তু ভুলবেন না, তো টেস্টটা ওই জন্য আর একটু বেড়ে যাবে। তো দেখো আমি এগুলো করে ম্যারিনেট করে মাছটাকে 10 মিনিট রেখে দিয়েছিলাম। আমার কাছে টাইম ছিল না আধা ঘন্টা রাখার, তোমরা চাইলে আধা ঘন্টা রাখতে পারো। আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি মাছটাকে ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, আমি ঘষে দিয়েছি, তোমরা কুচানোও দিতে পারো। তো একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হলো। এর মধ্যে দেখো আমি অল্প নুন দিয়ে দিলাম। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, যেটার মধ্যে আছে পোস্ত, একটু কাজু বাদাম, একটু কাঁচা লঙ্কা। হ্যাঁ, এটা একসাথে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা ভাজা ভাজা পেঁয়াজটা হয়ে গেছে, এবার ওটা দেবো। ওটা দেওয়ার পরে আমি অল্প একটু সামান্য টমেটো দেবো। আমার রান্নায় টমেটো দিলে যেন একটু টেস্টি মনে হয়, তাই তোমরা না দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি এখানে সুন্দর করে দিয়ে দিলাম। এবার মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করার পরেই এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। নিয়ে আমি আরেকটু জল দেবো, কিন্তু তার আগে এটার মধ্যে আমি হলুদটা দিতে ভুলে গেছিলাম, সেটা আমি অ্যাড করলাম। হ্যাঁ, তো চলো ভালো করে নাড়াচাড়া করব। কাঁচা লঙ্কা যেহেতু বেটে দিয়েছি, কোনো রকম আর গুঁড়ো লঙ্কা দেবো না, আর কোনো মশলা আমি এর মধ্যে দেবো না। তো এইভাবে বানাবে, খেতে সত্যিই দুর্দান্ত হয়, অসাধারণ খেতে হয়। একবার বানিয়ে দেখতে পারো। আর আমার চ্যানেলের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এর সাথে গরম ঝরঝরা ভাত খেতে দারুণ লাগে। আমি ভাতও বসিয়ে দিয়েছি আর ভাত আমার হয়েও গেছে। তো চলো বন্ধুরা, এটা কষে গেছে, এর মধ্যে আমি একটুখানি এবার জল দিয়ে দেবো। জলটা দিয়ে জলটা একটু ফুটবে আর সঙ্গে সঙ্গে আমি মাছগুলো ঢেলে দেবো। তো দেখো মাছগুলো দিয়ে নাড়াচাড়া করব। আসল মজার ব্যাপারটা হচ্ছে এখন সবাই তো তেলের মধ্যে ফোড়ন দেয়, আমি কি করব, আমি ফোড়ন দেব হচ্ছে। এইবার আমি কাঁচা কালো জিরে এর মধ্যে দিয়ে দেবো। এই সেন্টটা দুর্দান্ত, মানে অসাধারণ দুর্দান্ত সেন্ট বেরোয়। তোমরা একবার এটা দিয়ে দেখতে পারো, সত্যিই খুব সুন্দর লাগে। তো দেখো সুন্দর করে এবার আমি দেখো নামিয়ে নেব। একটু কমিয়ে দিয়েছিলাম, একটু মাছগুলো একটু মানে নরম হয়ে গেছে, একটু ফুটিয়ে নিয়েছি আর ঝোলটা একটু কমিয়ে দিয়েছি। এরপরে আমি কালো জিরেটাকে হাতে ভালো করে ঘষে পরিষ্কার করে রেখেছি, ছড়িয়ে দিলাম। একটু ফুটবে, সঙ্গে সঙ্গে বন্ধ করে ঢেলে নেবো। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তোমরা চাইলে অবশ্যই এটা আরও অন্য কিছুর সাথে খেতে পারো, যেমন পোলাও, ফ্রাইড রাইস। তো যাই হোক, এই রেসিপিটা একবার বানিও, যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর শুধু দেখলে হবে, রান্না করে তো খেতেও হবে, তাই না? তা একবার আমার এই রেসিপিটা রান্না করে তোমরা খেয়ে দেখতে পারো, সত্যিই খুব ভালো লাগে। Tata, bye.